একজন সামান্য স্কুল টিচার যে সবসময় গোলাবারুদকে ভয় পেত, কিন্তু তার জীবনে ঘটেছে এমন একটি ঘটনা যার ফলে সে হয়ে উঠেছিল ইউক্রেনের সবচেয়ে ভয়ঙ্কর একজন স্নাইপার। আর সে একাই রাশিয়ার প্রায় একশো জন সৈন্যকে হত্যা করে। তার জীবনে এমন কি ঘটেছিল যে কারণে সে এত ভয়ঙ্কর হয়ে ওঠে, জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দু হাজার বাইশ সালে রিলিজ হওয়া স্নাইপার the white Raven মুভিটি। মুভির শুরুতে আমরা ইউক্রেনের এক নির্জন জায়গায় একটি ঘর দেখতে পাই, আর এই ঘরে দুজন হাজব্যান্ড ওয়াইফ থাকতো। এদের মধ্যে ছেলেটির নাম ছিল নিকোল। সে ছিল একজন স্কুল টিচার যে পাশের একটি স্কুলে ফিজিক্স পড়াতো। আর মেয়েটির নাম ছিল ন্যাস্টি। সে ঘরে বসে কাঠ দিয়ে পুতুল বানাতো। তাদের ঘরটি খুব ছোট হলেও তারা তাদের জীবন খুব খুশিতেই কাটাচ্ছিল। এরপর নিকোল একটি সাইকেল নিয়ে স্কুলের দিকে যেতে শুরু করে। স্কুলে গিয়ে সে টিভিতে দেখে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে এক ভয়ানক যুদ্ধ লেগেছে, আর রাশিয়া ইউক্রেনের অনেক জায়গা দখলও করে নিয়েছে, আর অনেক রাশিয়ান সৈন্যরা নাকি ইউক্রেনের সৈন্যদের ছদ্মবেশে তাদের দেশেও ঢুকে পড়েছে। এইসব দেখার পর নিকোল তার ক্লাসরুমে চলে যায় ক্লাস করাতে। তবে সেই ক্লাসের সব ছাত্ররা তাকে পছন্দ করলেও একটি ছেলে তাকে খুব বিরক্ত করত, আর সেই ছেলেটির নাম ছিল ইভান। আসলে ইভান ছিল এক বড়লোক ব্যক্তির বিগড়ে যাওয়া ছেলে, তাই সে নিকোলের নোংরা কাপড় দেখে তাকে শুধু বিরক্ত করত। কিন্তু নিকোল ছিল খুব শান্ত স্বভাবের মানুষ, তাই সে কাউকে কিছুই বলতো না। এরপর স্কুল শেষে নিকোল বাড়ি ফিরে জানতে পারে সে বাবা হতে চলেছে, তাই খুশিতে তারা সারা রাত খুব মজা করতে থাকে। পরের দিন সকালে নিকোল আবারও সাইকেল নিয়ে স্কুলের দিকে যাচ্ছিল। তবে যাওয়ার পথে সেই দুজন সৈনিককে দেখতে পায়। সেই দুজন সৈনিকের ড্রেস দেখে নিকোলের একটু সন্দেহ হয়, কিন্তু সে তাদের না দেখার ভান করে সেখান থেকে চলে যেতে থাকে। এরপর নিকোল স্কুলে গিয়ে দেখে পুরো স্কুলটাই ফাঁকা, কোনো ছাত্রই স্কুলে আসেনি। তখন নিকোল আবারও টিভিতে দেখে কিছু রাশিয়ান সৈন্যরা নাকি রাতের বেলা ছদ্মবেশে তাদের এলাকায় চলে এসেছে। এটা দেখে নিকোল ভয় পেয়ে যায়, কারণ তার স্ত্রী বাড়িতে একা, আর আসার সময় সে রাস্তায় দুজন সন্দেহজনক সৈন্যকেও দেখেছিল। এরপর এই কথা ভেবে নিকোল খুব জোরে সাইকেল চালিয়ে আবারও বাড়ি ফিরে যেতে থাকে। কিন্তু নিকোল বাড়ি ফিরে দেখে সেই দুজন সৈন্য তার স্ত্রীকে ধরে অনেক মারধর করছে। নিকোল তাদের থামাতে গেলে সেই সৈন্য দুটো তাকেও মারতে শুরু করে। অনেক মারধর করার পর তারা নিকোলের ঘরটিও জ্বালিয়ে দেয়। তাদের এই ঘরটি জ্বলতে দেখে ন্যাস্টি রেগে গিয়ে একটা পাথর তুলে সৈন্য দুটোর দিকে ছুঁড়ে মারে, কিন্তু তখনই তারা ন্যাস্টিকে গুলি করে মেরে ফেলে। নিজের স্ত্রীকে চোখের সামনে মরতে দেখে নিকোলের পায়ের নিচের মাটি সরে যায়, আর সে ন্যাস্টিকে কোলে নিয়ে কাঁদতে শুরু করে। এভাবে কিছু সময় কাটার পর সেখানে দুজন ইউক্রেনের সৈন্য আসে। তারা নিকোলকে সান্ত্বনা দেয় আর তার স্ত্রীকে কবর দেওয়ার জন্য একটি গর্ত খুঁড়তে থাকে। স্ত্রীকে কবর দেওয়ার পর নিকোল প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে, কারণ রাশিয়ার সৈন্যরা তার স্ত্রীর সাথে সাথে তার বাচ্চাকেও মেরে ফেলেছে, আর সে এখন পুরো একা হয়ে গেছে। এরপর নিকোল তার পুড়ে যাওয়া ঘর থেকে একটি কাঠের পুতুল কুড়িয়ে নেয়, যেটা ন্যাস্টি তার জন্য বানিয়েছিল।
সেই পুতুলটিকে সঙ্গে নিয়ে নিকোল সৈন্য দুজনের সাথে তাদের ক্যাম্পে চলে যায়। সেখানে গিয়ে নিকোল কমান্ডারকে বলে, আমিও সৈন্যতে ভর্তি হতে চাই, কিন্তু কমান্ডার না করে দেয়। তখন নিকোল সব ঘটনা কমান্ডারকে খুলে বলে। সে বলে, যারা আমার স্ত্রীকে মেরেছে তাদের আমি ছাড়ব না, আর আমি এখন পুরো একা হয়ে গেছি, তাই আমি দেশের জন্য কিছু করতে চাই। এইসব কথা শুনে কমান্ডার রাজি হয়ে যায় আর পরের দিন থেকে ট্রেনিং শুরু করে দেয়। যেহেতু নিকোল একজন স্কুল টিচার ছিল, তাই সব ট্রেনিং করার সময় সে লাস্ট হতো, কিন্তু তাও সে হাল ছাড়েনি। সবাই যখন ট্রেনিং করে বিশ্রাম নিত তখনও নিকোল কিছু না কিছু শেখার চেষ্টা করত। একদিন রাতে ট্রেনিং করার সময় নিকোল তার কমান্ডারকে বলে, আমাকে নাম ধরে না ডেকে আমার কোড নেম রেভেন বলে ডাকবে। তখন কমান্ডার তাকে বলে, কোড নেম এমনি এমনি পাওয়া যায় না, তার জন্য নিজেকে প্রমাণ করতে হয়। এরকম অনেকদিন ট্রেনিং করার পর কমান্ডার তাদেরকে বলে, আমাদের কাছে স্নাইপারের সংখ্যা খুব কম, তাই তোমাদের মধ্যে থেকে কয়েকজনকে স্নাইপারের ট্রেনিং দেওয়া হবে। কমান্ডারের কথা শুনে নিকোলও দাঁড়িয়ে যায়। তখন কমান্ডার নিকোলকে বলে, তুমি এখনও স্নাইপার হওয়ার জন্য তৈরি হওনি। তবে নিকোল বলে, আমি আপনাদের সামনে নিজেকে প্রমাণ করতে পারি যে আমি পুরোপুরি তৈরি হয়ে গেছি। আমি চোখ বন্ধ করে মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে একে ফর্টি সেভেন রাইফেল খুলে আবারও আটকে দিতে পারি। এই কথা শুনে কমান্ডার তাকে প্রমাণ করতে বলে। তখন নিকোল রাইফেলটিকে খুলে মাত্র আঠেরো সেকেন্ডের মধ্যে আটকে দেয়। এটা দেখে তাদের সিনিয়র জেনারেল ইমপ্রেস হয়ে যায় আর তাকে স্নাইপারের ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে যায়। এরপর ক্যাম্পে এসে জেনারেল ট্রেনিংয়ের সময় বলে, একজন স্নাইপার খুব ধৈর্য নিয়ে কাজ করে, যে কোনোই ভয়ানক পরিস্থিতি হোক না কেন সে নিজের জায়গা থেকে এক চুলও নড়ে না আর নিজের টার্গেটের দিকে নিশানা ধরে রাখে। এরপর এই ট্রেনিংটি দেওয়ার জন্য জেনারেল তার পাশে গুলি চালাতে শুরু করে। অনেকেই ট্রেনিংয়ে ফেল করে যায়, তবে নিকোলের কাছে গুলি চালালে সে একটু নড়ে না। এভাবেই নিকোল এই ট্রেনিংয়ে পাশ করে যায়। পরের ট্রেনিংয়ে তাদের টার্গেটটিকে শুধু একবার দেখানো হবে আর আন্দাজ করে টার্গেটে গুলি করতে হবে। তখন তাদের মধ্যে কয়েকজন পাশ করে যায়, কিন্তু নিকোল এই রাউন্ডে ফেল করে। এরপর তাদের সবথেকে কঠিন ট্রেনিংটি দেওয়া হয়। এই ট্রেনিংয়ে তাদের সবাইকে ফ্লেয়ারের আলোতে টার্গেটে গুলি করতে হবে। সবাই ফ্লেয়ারের আলোতে গুলি চালায়, কিন্তু একজনেরও গুলি টার্গেটে লাগে না। তবে নিকোল তখনও গুলি চালায় না, কারণ সে বুঝতে পারে ফ্লেয়ারের আলোতে সে কখনোই টার্গেটে গুলি লাগাতে পারবে না। তাই সে ফ্লেয়ারের আলোতে টার্গেটটিতে নিশানা সেট করে আর সবার শেষে গুলি চালিয়ে টার্গেটটিকে হিটও করে। তখন নিকোলের এই বুদ্ধি দেখে জেনারেল অনেক ইমপ্রেস হয় আর তাকে পাশ করিয়ে দেয়। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার খুব কাছাকাছি চলে এসেছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওয়ান কে কমপ্লিট করে দাও, যাতে তোমরা আরও ইন্টারেস্টিং মুভির এক্সপ্লেন দেখতে পারো। তাহলে চলো বাকি কাহিনী শুরু করি। এভাবেই টানা তিন মাস ট্রেনিং করার পর তাদের ট্রেনিংয়ের রেজাল্ট আসে। সেই রেজাল্টে নিকোল ফার্স্ট ক্লাসে পাশ করে আর বাকি সবাই সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসে পাশ করে। এভাবে কিছুদিন কাটার পর জেনারেল নিকোলকে নিয়ে একটি মিশনে যায়, যেখানে কিছু রাশিয়ান আর্মিরা একটি চেকপোস্ট দখল করে নিয়েছিল।
নিকোল আর তার টিম ওখানে গিয়ে একে একে সব রাশিয়ান আর্মিদের মেরে ফেলে। নিকোলের এই সাকসেসফুল মিশনটির জন্য জেনারেল তাকে রেভেন বলে ডাকতে শুরু করে। এরপর নিকোল ক্যাম্পে ফিরে দেখে তার কোনো বন্ধুরাই ক্যাম্পে নেই। তখন একজনকে জিজ্ঞাসা করে সে জানতে পারে তার বন্ধুরা সবাই অন্য একটি মিশনে গেছে। পরের দিন সকালে নিকোল দেখে তার একটি বন্ধু মিশনে গিয়ে মারা গেছে, আর তাকে মেরেছে রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর স্নাইপার, যার নাম হলো সেরি। কিছুদিন কাটার পর নিকোল তার সাথীদের নিয়ে আরেকটি মিশনে যায়। সেখানে গিয়ে তারা মাইন বোমা সেট করে আর পজিশন নিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর সেখানে কিছু রাশিয়ান সৈন্যরা আসে। তখন নিকোল তার স্নাইপার দিয়ে মাইন বোমাতে গুলি করে, ফলে সেই সব রাশিয়ান সৈন্যগুলো সেখানেই মারা যায়। এরপর মিশন শেষ করে তারা ক্যাম্পে ফিরে আসে। সেখানে আসার পর নিকোল তার অতীতে ঘটে যাওয়া সব কথা জেনারেলকে বলে যে কিভাবে তার স্ত্রী আর বাচ্চাকে রাশিয়ান সৈন্যরা হত্যা করেছে, আর সে এখন ওই দুজন সৈন্যকে খুঁজে বেড়াচ্ছে। এরপর এই কথা শুনে জেনারেল তার পরিবারের কথা নিকোলকে জানায়। সে নিকোলকে বলে, আমি যে আর্মিতে কাজ করি সেই কথা আমার বাচ্চারাও জানে না, তারা জানে আমি ব্যবসার কাজের জন্য বাড়ির বাইরে থাকি। এরপর তারা সকালে একটি গুরুত্বপূর্ণ খবর পায় যে কিছু রাশিয়ান সৈন্যরা তাদের এই রাস্তা দিয়েই যাবে। এরপর নিকোল আর জেনারেল সেখানে গিয়ে তাদের পজিশন নিয়ে নেয়। কিছুক্ষণ পর তারা দুজন রাশিয়ান সৈন্যকে দেখতে পায় যারা তাদের বাকি দলের জন্য অপেক্ষা করছিল। তবে নিকোল তাদের একজনকে চিনতে পারে, কারণ এদের মধ্যে একজনই তার স্ত্রীকে গুলি করেছিল। তখন নিকোল তাকে দেখে গুলি করতে গেলেই জেনারেল তাকে গুলি করতে বারণ করে, কিন্তু নিকোল তার নিজের রাগ ধরে রাখতে পারে না, কারণ নিকোল এই সৈন্যটাকে মারার জন্যই আর্মিতে ভর্তি হয়েছিল। এরপর নিকোল সৈন্যটির গলায় গুলি করে, ফলে সে সেখানেই মারা যায়। কিন্তু এর থেকেও খারাপ বিষয় হলো রাশিয়ার সবথেকে ভয়ঙ্কর স্নাইপার সেরিও সেখানে লুকিয়েছিল, আর সেরিও তাদের লোকেশন জেনে যায়। তখন সেরি তাদের টার্গেট করে একটি গুলি চালায়, আর গুলিটি লেগে জেনারেল সেখানেই মারা যায়। এটা দেখে নিকোল ভয় পেয়ে যায় আর জেনারেলের লাশটি নিয়ে পিছু হাঁটতে শুরু করে, আর অন্যদিকে রাশিয়ান সৈন্যরা তার উপরে বোমা মারতে থাকে। কিন্তু নিকোল কোনো রকমে বেঁচে যায় আর জেনারেলের লাশটি নিয়ে ক্যাম্পে ফিরে আসে। নিকোল জেনারেলের মৃত্যুতে অনেক কষ্ট পায় আর নিজেকেই সব কিছুর জন্য দোষ দিতে থাকে। নিকোল মনে মনে সিদ্ধান্ত নেয় সে সেরিকে নিজের হাতে মেরে জেনারেলের মৃত্যুর বদলা নেবে। কিছুদিন কাটার পর নিকোল দুজন রাশিয়ান স্নাইপারের খবর পায়। সেখানে গিয়ে নিকোল একটি স্নাইপারকে মেরে ফেলে আর অন্য স্নাইপারটি তার হাতে একটি গুলি করে, কিন্তু নিকোল নিজেকে সামলে নিয়ে সেই স্নাইপারটাকেও মেরে ফেলে। যেহেতু তার হাতে একটি গুলি লেগেছিল, তাই সে আর্মিদের একটি গোপন কোয়ার্টারে গিয়ে কিছু সময় বিশ্রাম নিতে থাকে। আর তখনই তাদের মেজর ফোন করে বলে সেরিকে খুঁজে পাওয়া গেছে। এটা শুনে নিকোল তাড়াতাড়ি রেডি হয়ে তাদের ক্যাম্পে ফিরে আসে। সেখানে যাওয়ার পর মেজর সেরির ব্যাপারে বলতে শুরু করে। মেজর বলে সেরি হলো রাশিয়ার এক ভয়ঙ্কর স্নাইপার, আর তার নিশানা এখন পর্যন্ত একবারও মিস হয়নি। সেরি প্রথমে ইউক্রেনের সৈন্যদেরকে মারে আর তার ভিডিও বানিয়ে আমাদের কাছে পাঠায়। এরপর তারা প্ল্যান বানাতে শুরু করে। তাদের প্ল্যান অনুযায়ী তারা প্রথমে দূর থেকে লুকিয়ে লুকিয়ে সেরির উপরে হামলা করবে, আর সেই সুযোগে নিকোল পেছন দিয়ে গিয়ে সেরিকে মেরে ফেলবে আর জেনারেলের মৃত্যুর বদলা নেবে।
এরপর প্ল্যান অনুযায়ী সব স্নাইপার সেখানে পৌঁছে গিয়ে পজিশন নিয়ে নেয়, আর অন্যদিকে নিকোল পেছন থেকে সেরির দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে নিকোল দুজনকে গুলি করে মেরে ফেলে, আর বাকি স্নাইপাররাও এক এক করে বাকি সৈন্যদেরকে মেরে ফেলে। অন্যদিকে সেরির একটু সন্দেহ হলে সে বাইরে বেরিয়ে দেখে সবাই মরে পড়ে আছে। তখন সেরি বুঝে যায় ইউক্রেনের সেনারা তাকে ঘিরে ফেলেছে, তাই সে ক্যাম্পে ফোন করে ব্যাকআপ টিমকে আসতে বলে। তখন ব্যাকআপ টিম জানায় তাদের আসতে দশ মিনিট সময় লাগবে। এরপর সেরি আবারও তার জায়গায় ফিরে আসে, কিন্তু সে তার সামনে একটি পুতুল দেখতে পায়। ঠিক তখনই সেরি কিছু বুঝে ওঠার আগেই নিকোল তার উপর ঝাঁপিয়ে পড়ে আর একটি ছুরি তার গলায় ঢুকিয়ে দেয়, ফলে সেরি সেখানেই মারা যায়। এরপর সেখানে ব্যাকআপ টিম আসলে নিকোল গাড়ি ড্রাইভারকে গুলি করে মেরে ফেলে। তখন গুলির আওয়াজ শুনে বাকি সৈন্যরা বাইরে বেরিয়ে আসলে ইউক্রেনের স্নাইপাররা তাদের সবাইকে মেরে ফেলে আর তাদের মিশনটি এখানেই শেষ হয়ে যায়। এরপর নিকোল মিশন শেষ করে তার স্ত্রীর কবরের কাছে আসে। সেখানে এসে নিকোল অনেকক্ষণ বসে থাকে আর সিদ্ধান্ত নেয় সে বাকি জীবনটা দেশের সেবা করেই কাটিয়ে দেবে। আর এই অসাধারণ স্নাইপারের মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।